একটা প্রশ্ন করি, আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু দম্পতি বছরের পর বছর একসাথে থেকেও সুখী থাকে আর কিছু সম্পর্ক কয়েক বছরই ভেঙে যায়? আজকের ভিডিওতে আমরা শিখব ইতিবাচক মগজ ধোলাই, মানে আপনার স্বামী বা স্ত্রীকে এমনভাবে প্রভাবিত করা যাতে ভালোবাসা, সম্মান আর বোঝাপড়া আরও গভীর হয়। এই ভিডিও শেষে পাবেন সাত দিনের একটা অ্যাকশন প্ল্যান, যা আপনার দাম্পত্য সম্পর্ককে বদলে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই মনে রাখতে হবে, প্রতিটি সফল দাম্পত্য জীবনের মূলে আছে তিনটি স্তম্ভ: সম্মান, ভালোবাসা আর যোগাযোগ। সম্মান ছাড়া ভালোবাসা টেকে না, ভালোবাসা ছাড়া সম্মান শুষ্ক হয়ে যায়, আর যোগাযোগ ছাড়া দুটোই ভেঙে পড়ে। তাই সম্পর্ককে মজবুত করতে হলে এই তিনটিকে একসাথে চর্চা করতে হবে। প্রতিদিনকার ছোট ছোট আচরণই নির্ধারণ করে আপনার সংসার কতটা সুখী হবে। ইতিবাচক মগজ ধোলাই কি ও কিভাবে কাজ করে? মগজ ধোলা শব্দটা শুনলেই আমরা নেতিবাচক অর্থ বুঝি, কিন্তু এখানে বিষয়টা উল্টো। ইতিবাচক মগজ ধোলাই মানে হল আপনার জীবনসঙ্গীকে এমনভাবে অনুপ্রাণিত করা যাতে তার মনে আপনি, সম্পর্ক আর সংসার নিয়ে সব সময় ভালো অনুভূতি জন্মায়। যেমন কঠিন সময় সাহস যোগানো, প্রতিদিন সুন্দর কিছু কথা বলা আর ভুলগুলোকে বড় না করে গুণগুলোর প্রশংসা করা। এগুলো মানুষের অবচেতন মনে দাগ কেটে যায়। ধীরে ধীরে আপনার সঙ্গী ভাববে, ওর সাথে থাকলেই আমি শান্তি পাই। এটাই আসল মগজধোলাই। এখন আসি সেই অভ্যাসগুলোর কথায় যা আপনি প্রতিদিন করলে সম্পর্ক হবে আরও গভীর ও অটুট। সাতটি ছোট্ট অভ্যাস। প্রতিদিন অন্তত একবার আন্তরিকভাবে প্রশংসা করা, ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, ঘরের কাজে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করা, ফোন হাতে না রেখে অন্তত দশ মিনিট মনোযোগ দিয়ে কথা শোনা, হঠাৎ ছোট কোনো ভালো কাজ করা, যেমন চা বানিয়ে দেওয়া, দরজা খুলে দেওয়া, হাসি ঠাট্টা করা যাতে পরিবেশটা হালকা থাকে, রাতে শোবার আগে ভালোবাসার শব্দে দিন শেষ করা। এগুলো করতে হয়তো কয়েক সেকেন্ড লাগবে, কিন্তু প্রভাব থাকবে সারা জীবন। সম্পর্কে ঝগড়া হবেই, কিন্তু কথা বলার ধরন ঠিক হলে ঝগড়া যুদ্ধ হয় না, বরং সমাধান হয়। এর জন্য ব্যবহার করতে পারেন এই ফর্মুলা। এইচ, হার্ড, মনোযোগ দিয়ে শোনো, বাধা দিও না। ই, এম্পাথাইজ, তার অনুভূতি বুঝে নাও। এ, অ্যাকনলেজ, স্বীকার করো যে তার কথার মূল্য আছে। আর, রেসপন্ড, শান্তভাবে জবাব দাও। ডি, do, প্রতিশ্রুত কাজটা করো। এভাবে কথা বললে রাগ কমে যায়, ভালোবাসা বাড়ে। মাত্র এক সপ্তাহ এটি করে দেখুন, এর কি আশ্চর্য প্রভাব আপনার সঙ্গীর উপর পড়ে। সে যত বেশি রাগ আর ক্ষোভ নিয়ে ঝগড়া শুরু করবে, ততটাই বিস্মিত হয়ে ফিরে যাবে। সঙ্গীর মানসিক ও আবেগিক চাহিদা বুঝতে হবে।
শরীরের খাবার যেমন প্রয়োজন, মনেরও তেমনি কিছু আবেগিক চাহিদা আছে। কেউ চায় মনোযোগ, কেউ প্রশংসা, কেউ আবার চায় শারীরিক স্পর্শ, কেউ আবার চায় সময়। তাই আপনাকে জানতে হবে আপনার সঙ্গীর লাভ ল্যাঙ্গুয়েজ কি। যদি সে সময় চায়, তাহলে একসাথে বসুন। যদি প্রশংসা চায়, তাহলে মুখে প্রশংসা করুন। এগুলো ছোট জিনিস মনে হলেও আসলে সম্পর্কের জন্য বিশাল ব্যাপার। সম্পর্কে রোমান্স ধরে রাখতে চাইলে ডেট নাইট আর সারপ্রাইজ খুব গুরুত্বপূর্ণ। কিছু সহজ আইডিয়া: মাসে অন্তত একদিন বাইরে বসে একসাথে খাওয়া, হঠাৎ ফুল বা প্রিয় কোনো খাবার উপহার দেওয়া, বাসায় বসেই ছোট্ট ক্যান্ডেল লাইট ডিনার, অথবা কোনোদিন সকালে ঘুম থেকে ওঠার আগেই নাস্তা রেডি করে দেওয়া। এগুলো খুব ব্যয় সাপেক্ষ নয়, কিন্তু সম্পর্কের উষ্ণতা বহুগুণ বাড়িয়ে দেয়। এবার আসি সেই বাস্তব পরিকল্পনায় যা আপনি আগামী সাত দিনে করতে পারেন। অভ্যাসগুলির সারাংশ: সারাদিনে অন্তত তিনবার প্রশংসা করুন, ঘরের কাজে সাহায্য করুন, পনেরো মিনিট ফোন ছাড়া মনোযোগ দিয়ে গল্প শুনুন, ছোট্ট একটা সারপ্রাইজ দিন, H E A R D formula দিয়ে আলাপ করুন, যা আগেই বলেছি, একসাথে বাইরে বা বাসায় ছোট্ট ডেট করুন, একসাথে ভবিষ্যতের পরিকল্পনা লিখে ফেলুন। এই সাত দিনের শেষে দেখবেন সম্পর্কটা একেবারে নতুন রঙে ফুটে উঠেছে। সুখী দাম্পত্য জীবন গড়তে জাদুর কোনো সূত্র নেই, আছে ছোট ছোট নিয়মিত প্রচেষ্টা। সম্মান, ভালোবাসা আর যোগাযোগ, এই তিনটি ভিত্তির উপর দাঁড়িয়েই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে ইতিবাচক মগজধোলাই করে জীবনসঙ্গীকে আরও কাছের মানুষ বানানো যায়। পরের ভিডিওতে আলোচনা করব কিভাবে স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস গড়ে ওঠে এবং ভাঙা বিশ্বাস আবার কিভাবে জোড়া লাগানো যায়। ততদিন পর্যন্ত চেষ্টা করুন এই সাত দিনের অ্যাকশন প্ল্যান ফলো করতে। আর মনে রাখবেন, সুখী সংসার বানানো কোনো গন্তব্য নয়, এটা এক চলমান যাত্রা।